চারিদিকে উৎসব পরিপূর্ণ নিয়ন আলোয়। আমার এ পৃথিবী ঘিরে আসছে আধার কালো। সানাইয়ের সুর নিয়ে যাবে দূর, একটু একটু করে তোমায়। আজকে রাতে তুমি অন্যের হবে, ভাবতেই জলে চোখ ভিজে যায়। হায় হায় হায়, এত কষ্ট কেন ভালোবাসা, কেন এত কষ্ট কেন ভালোবাসায়? বিশ্বাস যেখানে অবিশ্বাসের সুরে বেজে উঠেছে, থাকবে না আমার সে কথা বুঝতে যেন দেরি হয়েছে। নিমগ্ন ছিলাম তোমার ভালোবাসা ইন্দ্রজালে, মানুষ আমি কেন তলিয়ে গেছি আমারই ভুলে। এত কষ্ট কেন ভালোবাসা, কেন এত কষ্ট কেন ভালোবাসা? চারিদিকে উৎসব পরিপূর্ণ নিয়ন আলোয়। আমার পৃথিবী ঘিরে আসছে আধার কালো। আমি চাইলে পৃথিবীর আর 10টা প্রেমিকের মতো তোমার জন্য চাঁদ ধরে নিয়ে এসে দিতে পারি, দেখো। কিন্তু এ পর্যন্ত কজন চাঁদে যেতে পেরেছে, চাঁদ ছুঁতে পেরেছে? না, আমি কারো মিথ্যা আশ্বাস হতে চাই না, আমি সত্যিটা বলতে চাই। আমি একসাথে আমার সারাটা জীবন তোমার সাথে এই চাঁদের আলো দেখতে চাই। যদি তোমার আমার এই কথাটা পছন্দ হয়, তাহলে তুমি থেকে যেতে পারো। আমি মিথ্যা আশ্বাসে চাঁদ নিয়ে এসে তোমাকে দেব, এমন প্রতিশ্রুতি দিতে চাই না প্রিয়। ধন্যবাদ, ভালো থেকো।